গর্ভধারিনী মা জনম দুখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওর মায়ের কান্দন যাবত জীবন, ওরে 2-4 মাসের বোনের কান্দন রে, ঘরে পরিবারের কানন কয়েক দিন পর থাকে না। সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিনী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন। ওরে মা দুঃখিনী অভাগিনী, ওরে সন্তানের নয়ন মনি রে, ওরে মায়ের চরণে মিলে, মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা। সে মায়ের মনে কেউ দুঃখ দিও না। গর্ভধারিনী মা জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন। হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, ঠিক কিনা? আমি যখন 3 মাসের ছিলাম, আমার মা শক্ত করে দিয়েছে, এই মনে এই মনে পাকে ঘুরিয়ে ঘুরিয়ে শক্ত করে দিয়েছে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি। তবু না মা রাগ করিল, ভুজিল গুহে মুতে, আমারও সুখ নয় রাখিয়া মায়ে থাকে ভিজা জায়গাতে, ঠিক কিনা? পুষ মাসের ঠান্ডায় আমরা পেশাব করে দিয়েছি, বেরাদার মুসলমান আমার, পুষ মাসের ঠান্ডায় আমরা পেশাব করে দিয়েছি, মা পেশাবে শুয়েছে, আপনাকে আমাকে শুকনোতে রেখেছে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল মেখা মাই দিছে শক্ত করি, প্রস্রাব পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। তবু না মা রাগ করিল, ভিজল গুহে মুতে, আমারও শুকনোয় রাখিয়া মায়ে থাকে ভিজা জায়গাতে। আরে অসুখ হলে দেখেছি চাইয়া মা রয়েছে মোর ওরে বিছানাতে বয়া রে, অসুখ হলে, জোরে বলুন, অসুখ যখন হয় তো মা বিছানায় থাকে না, থাকে কি থাকে না? তাই জন্য কবি কত সুন্দর করে বলে, অসুখ হলে দেখি চাইয়া মা আছে বিছানাতে বসে রে, বলে আল্লাহ আমারে মৃত্যু না গো, বলে আল্লাহ আমারে মৃত্যু না গো, সন্তানেরই লইও না, সে মায়ের দিলে কেহ কষ্ট দিও না। গর্ভধারণী মা জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন। ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই, নেই যে নিজের কোলে। জোরে ঠিক কিনা? আমি যদি আমার মায়ের পাগলা হই, লালা হই, খ্যাপা হই, আমার মুখ থেকে যদি সবসময় লাল পড়ে, তাও মা জনম দুঃখিনী এত দয়ালু মা, ছেলেটাকে কোলে নেবে, কোলে নিয়ে মুখ থেকে লাল পড়লেও সেই মুখে একটা চুমু দিয়ে বলবে এই ছেলেটা আমার সোনা। বলে না? ছেলে যদি ন্যাংরা হয়, পাগলা হয়, তাও ছেলেকে ফেলে ফেলে না, সোনা বলে বুকে টেনে নেয়। তার জন্য কবি কি বলে, ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ঝেড়ে টান দিয়া নাই, নেই যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ সহিয়া মায় নেয় যে আপন কোলে। ওরে আজমীর হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখ কোরআন শরীফ হাদিস খুলে, দেখ বুখারি হাদিস খুলে, করেছে নবী ঘোষণা, সে মায়ের মনে কেউ কষ্ট দিও না। গর্ভধারিনী মা জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেউ কষ্ট দিও না। গর্ভধারিনী মা জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে যুবক ব্যথা দিও না। বাবা রে, আমার বাবা যদি বুড়া হয়ে যায় বাবাকে আলাদা করে দিই, করি না? মা যদি বুড়া হয় মাকে আলাদা করে দিই। 3 টাকার স্ত্রী পাইয়া মা বাবা, যেই মা তোমাকে 9 মাস 10 দিন পেটে আদর করে কষ্ট করে রাখলো, সেই মাকে একটু 27-28 বছরের হলে মাকে আলাদা করে দিই, করি না? মায়ের আমাকে একটু, হ্যাঁ ঠিকই আছে, যা হোক একটু ইশারা বুঝবেন বাপ, আমার দিকে একটু দেখবেন। কিন্তু ব্রাদার মুসলমান, মা তোমাকে 9 মাস 10 দিন নিজের পেটে রাখলো, 3 কেজি ওজনের 2.5 কেজি ওজনের তুমি মায়ের পেটে থাকলা ব্রাদার মুসলমান, মায়ের কষ্ট হলো না? আর তুমি মাকে দিনে 2 বেলা ভাত দিতে তোমার কষ্ট হয়? বাবা এত কাজ করে ফজরের নামাজ পড়ে মাঠে ময়দানে যে কাজ করে তোমাকে কত কষ্ট করে পড়ালো, মানুষ করলো, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হাজি গাজি নামাজি করলো, আর সেই মাকে তুমি ভাত দাও না যুবক।
কার জন্য তুমি বড় হয়েছো? মা যদি তোমার জন্য দোয়া না করতা তুমি বদমাইশ থেকে যেতা। মা।